অবশ্যই এই বিষয়টি আপনার জানা দরকার, কারণ অনলাইনে কোনো কিছু কেনাকাটা করার ক্ষেত্রে আমরা দুটো ভুল করি। প্রথম ভুলটা হচ্ছে আমরা সঠিক জায়গা নির্বাচন করি না, আমরা দেখি না যে এটা রিভিউ রয়েছে কিনা বা এটা কতটুকু স্থায়ী একটি জায়গা, তখন আমরা কিন্তু অনেক বিপদের মধ্যে পড়ি বা ঠিকঠাক প্রোডাক্টগুলো পাই না। তো অবশ্যই আমরা এমন জায়গা থেকে জিনিস ক্রয় করার চেষ্টা করব যেখানে রিভিউ রয়েছে, এর আগে আরও অনেকেই নিয়েছে, এরকম জায়গা থেকে ইনশাআল্লাহ। এবং দুই নম্বর বিষয়টা আমরা অবশ্যই করব। অনেক সময় কম্পিউটার বিল করার ক্ষেত্রে আমি বলে দিই যে ভাই আপনি ভিডিও কল দেন, আমি ভিডিও কল আপনাকে দেখিয়ে দিই, কারণ এরকমটা আমার সাথে হয়েছিল। আমি একবার একটা প্রোডাক্ট ক্রয় করার সময় টাকা দিয়ে বললাম যে ভাই ভিডিও কলে দেখি, ওনারা বললো যে না আমি তো এখনো দোকান নেই, পরে টাকা নিয়ে চলে গেছে আর এই প্রোডাক্টটা পাইনি। তো যে কোনো ছোট থেকে বড় প্রোডাক্ট হোক বা এটা আপনার একশো টাকারই প্রোডাক্ট হোক না কেন, আপনি বলবেন ভাই আমাকে অন্তত ছবি পাঠান বা আপনার ঠিকানাটা ভালোটা অ্যাড্রেসটা পাঠান, আমি একটু ভিডিও কলে দেখে নিতে চাই। অবশ্যই ভিডিও কলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখে নেবেন। আর কম্পিউটার বিল করলে তো অবশ্যই মাস্ট বি ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নেবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। যখন আপনি দুটো জিনিসকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ আপনি অনলাইনের প্রতারণা থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা দেখি যে অনলাইনে এমনভাবে এমনভাবে বিজ্ঞাপন করে, আমরা দেখি অনলাইনে এমনভাবে বিজ্ঞাপন তৈরি করে দেয়, মনে হয় যে না এটাই রিয়াল, এটাই আমার নেওয়া উচিত, কিন্তু এরকমটি নয়। আমাদেরকে অবশ্যই ভালোভাবে দেখে শুনে জিনিসটা করা উচিত ইনশাল্লাহ। আশা করি বিষয়টি বুঝেছেন।